আপনার স্বাস্থ্য ভালো রাখতে চান? শক্তিশালী হাড় ও শক্তি বৃদ্ধির জন্য কি কোনো প্রাকৃতিক সমাধান খুঁজছেন? তাহলে পরিচিত হন H G W compound marrow পাউডারের সাথে। H G W compound marrow powder হলো একটি উচ্চ মানের হাড়ের মজ্জা ও প্রাকৃতিক ভেষজ উপাদান সমৃদ্ধ পাউডার, যা আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় নিউট্রিয়েন্ট সরবরাহ করে। এতে রয়েছে calcium, phosphorus, collagen, omega three fatty acid এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। H G W compound marrow powder কেন গুরুত্বপূর্ণ? আসুন জেনে নিই এর অসাধারণ উপকারিতাগুলো। হাড় ও জয়েন্টের যত্ন। এটি হাড়কে শক্তিশালী করে এবং জয়েন্ট পেইন বা বাতের সমস্যা কমাতে সাহায্য করে। ইমিউন সিস্টেম বুস্টার। এতে থাকা প্রাকৃতিক উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধি। এটি শরীরের শক্তি যোগায় এবং ক্লান্তি দূর করতে সাহায্য করে। রক্ত সঞ্চালন উন্নত করে। এতে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রক্ত প্রবাহ উন্নত করে এবং হার্টের যত্ন নেয়। H G W compound marrow powder ব্যবহারের পদ্ধতি খুবই সহজ। প্রতিদিন এক থেকে দুইটা স্যাসেট আপনি গরম পানি, গরম দুধ এবং জুসের সাথে মিশিয়ে পান করতে পারেন বা উপভোগ করুন স্বাস্থ্যকর জীবন। আজই শুরু করুন H G W compound marrow powder ব্যবহার এবং সুস্থ ও শক্তিশালী জীবন উপভোগ করুন। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন, অর্ডার করতে কল করুন zero one nine seven eight চারশো পঞ্চাশ পাঁচশো একাশি এবং অনলাইনে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন pure Niramoy dot com. H G W সুস্বাস্থ্য এবং সুস্থ জীবন আপনার জন্য।